আমরা পারি না আর পারি না।
আহা।
ওরে আমরা কেন মরি না?
আহা।
ওরে আজরাইল কি চিনে না?
আহা।
আমরা রে রে, আমরা পারি না আর পারি না।
আহা।
ওরে আমরা হয়তো 2 দিন পরেই ফুটবো।
আহা।
ওরে আগে ফুটলে কি ক্ষতি?
ও।
ওরে মায়ের দোয়া ক্রিকেটের তাল বাহানা বুঝলাম না রে একরতি।
আহা।
ওরে আমরা হয়তো 2 দিন পরেই ফুটবো।
আহা।
ওরে আজকে ফুটলে কি ক্ষতি?
আহা।
ওরে মায়ের দোয়া ক্রিকেটের তাল বাহানা বুঝলাম না রে একরতি।
একরতি।
ওরে প্রেস কনফারেন্সে ফাপড়বাজি।
আহা।
আর মাঠে যাইয়া পাগলাবাজি।
আহা।
প্রেস কনফারেন্সে ফাপড়বাজি, ওরে মাঠে যাইয়া পাগলাবাজি।
আহা।
ওরে লিটন দাস শান্ত, তাদের মতলব আমরা বুঝলাম না।
আহা।
আমরা পারি না আর পারি না।
আহা।
ওরে আমরা কেন মরি না? ওরে বাংলাদেশ টিম রে চিনে না শয়তানে রে, আমরা পারি না আর পারি না। আইস, আইস গোলামের ফুতাই। তোরা আইস বাংলাদেশ আইস খেলতি। আইস।
আয়, তোরা আয়।
তোরা আয় ভাই, আয়, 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 আয়।
তোরা দেশ আয় ভাই।
আয় ভাই, জিম্বাবুয়ের লগে তোরা ম্যাচ দিমু মিরপুরের মাঠে ভাই।
তোরা পারবি তখন, পারবি তোরা।
তোরা পারবি, পারবি তখন সেঞ্চুরি মারবি তোরা। নেপালের লগে ম্যাচ দে একটা।
দেন, দেন,
নেপালের লগে ম্যাচ দে, নেপালের লগে ম্যাচ দে।
নেপালের লগে দে। কেনিয়ার লগে একটা ম্যাচ দে, বাংলাদেশ।
কেনিয়ার লগে, নামিবিয়ার লগে।
নামিবিয়ার লগে।
পাপুয়া নিউ গিনির লগে খেললা তোরা সেঞ্চুরি করিস।
সেঞ্চুরি করিস।
লজ্জা, তোরারে দেখে লজ্জা পাইতেছে ভাই। যে বেইজ্জতিটা হইলি, 142 রানে বলে প্যাকেট হয়ে গেছে।
আহা, আহা।
বাতামারানির ফুতাই।
শেষ।
জীবনটা আংরা আংরা করে লাইছে জীবনটা। কেডা কইছিল রে তোর রে ক্রিকেট খেলতি?
কোন বাতামানির হুতাই তোরা ক্রিকেট খেলতি?
হ্যাঁ?
কৃষি প্রধান দেশে কোন বাতামানির ছেলে ক্রিকেট খেলাছে? তোরা না কৃষকের হুতাই? এরা কৃষকের হুতাই, তোরা কেন ক্রিকেট খেলা? তোরা কৃষি কাজ কর, বাতামানির হুতাই।
তোরার দি ফাপড়ের ঠেলা মানুষের কাপড় বেড়াতি নষ্ট হয়ে যায় গা। রে, তোরা তো নেদারল্যান্ডের লগেও কি জিতবার মতো মুরুদ হইছে না।
বেইজ্জতি, বেইজ্জতি, বেইজ্জতি।
হ্যাঁ? সব বালা করছো ভাইয়া। তোরা 10 নাম্বার পজিশনে তলানির ভিতরে থাইকা, তারপর আইও। যারা ক্রিকেট খেলে তাদের দোষ নাই, যারা ক্রিকেট খেলাইতেছে তাদেরও দোষ নাই, যারা বোলিং করে, যারা ব্যাটিং করে, যারা কোচিং করায় তাদের দোষ না। দোষ কার? আমরা। আমরা কেনে ক্রিকেট খেলা দেখি, এটাই আমরার দোষ, আমরার অপরাধ। 16 কোটি বাঙালি, 17 কোটি বাঙালি, 18 কোটি বাঙালির অপরাধ। আমরা কেরে বারবার নির্লজ্জ বেহাইয়ার মতো বারবার প্রত্যেকটা ম্যাচ আমরা দেখতাম।
তোর বান বাড়িয়া।
তোরা আয়, আয় ভাই, আয়, আয়।
তোর বান বাড়িয়া,
তোর লগে কথা কইতাম ভাই, আয়। আমরা ঘুমাইতো না ভাই আজ রাত্রে। তোরার লগে কথা কই আমরা ঘুমামু। আমরা ঘুমামু ভাই, আমরা ঘুমাইতেছে না ভাই।
আয় তোরা,
তোরা আয়, তোরা খালি একবার আয় ভাই, তোরার লগে কথা কইয়া আমরা ঘুমামু। আয়, আয়, আয় তোরা ভাই, আয়, আয়, আয়। আল্লাহ তগর বিচার করুক।
বিচার করুক, তোরা।
তগর বিচার আল্লাহ করুক। নেদারল্যান্ডের লগে খেলবার যোগ্যতা নাই, আবার বড় বড় লেকচার ফুটাও কেন? শতানের বাইচ্চা। প্যাকেট বানাই ফেলছে, প্যাকেট। য, কৃষিকাজ শুরু করি দো। আর নইলে মাটি কাটো, মাটি কাটো তোমরা।
আয়, ভাই আয়, তোরা খালি একবার আয় ভাই, আয় আয়, কথা কয়ে ঘুমাই যাবো ভাই, আয় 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 আয়, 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 ভাল লাগতেছে না ভাই, আয় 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 আয়।
দেশ হয়, তোরা দেশ হয়।
তোরা দেশ হয় ভাই, আয়।
আর খেলিস না ভাই।
আয় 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 ফর, আয় ফর।
দেশ হয়, তোরা দেশ হয়।
চা খাইতাম কুদ্দুর, চা খাইতাম ভাই, আয় আয়।